আসসালামু আলাইকুম, ভেটকেয়ার চ্যানেলে আপনাকে স্বাগতম।
আজকে কথা বলবো PK5 Vet Injection সম্পর্কে। PK5 Vet ইনজেকশনটি হলো Carprofen USP গ্রুপের একটি ইনজেকশন। বর্ণনা: PK5 Vet একটি non narcotic non steroidal anti inflammatory ঔষধ, যা 2 অ্যারাইল প্রোপায়োনিক অ্যাসিড গ্রুপের অন্তর্গত। এটি অ্যান্টি ইনফ্লেমেটরি, অ্যানালজেসিক এবং অ্যান্টিপাইরেটিক ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। উপাদান: প্রতি মিলি PK5 Vet ইনজেকশনে রয়েছে Carprofen USP 50 milligram. কার্যপ্রণালী: বেশিরভাগ NSAIDs এর মতো Carprofen অ্যারাকিডোনিক অ্যাসিড ক্যাসকেডের সাইক্লো অক্সিজেনেস এনজাইমকে বাধা প্রদানের মাধ্যমে কাজ করে। Carprofen প্রোস্টাগ্ল্যান্ডিন সিনথেসিসে বাধা প্রদানের মাধ্যমে অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যানালজেসিক কার্যকারিতা প্রদর্শন করে। গবেষণায় দেখা গিয়েছে যে Carprofen শিরায় প্রয়োগে শক্তিশালী অ্যান্টিপাইরেটিক কার্যকারিতা প্রদর্শন করে এবং হার্ট রেট এবং রুমেন ফাংশন উন্নত করে। নির্দেশনা বা কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করবেন। PK5 Vet উল্লেখিত অবস্থায় সৃষ্ট ব্যথা, প্রদাহ এবং জ্বর থেকে দ্রুত নিরাময়ে নির্দেশিত। গবাদি প্রাণীর শ্বাসতন্ত্রের রোগ, অস্টিও আর্থ্রাইটিস, ওলান প্রদাহ, জরায়ুর প্রদাহ, সফট টিস্যুর অস্ত্রোপচারের ব্যথা, অস্ত্রোপচারের পরবর্তী ব্যথা, খোরামি, জ্বর, ব্যথা, প্রদাহ ইত্যাদি ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। মাত্রা বা প্রয়োগ বিধি কতটুকু এবং কি পরিমাণে ব্যবহার করবেন। গবাদি প্রাণীর ক্ষেত্রে 1 মিলি পশুর দৈহিক 35 কেজি ওজনের জন্য শিরাপথে বা চামড়ার নিচেই দিনে একবার প্রয়োগ করতে হবে। ঘোড়ার ক্ষেত্রে 1 মিলি দৈহিক 70 কেজি ওজন হিসাবে শিরাপথে দিনে একবার প্রয়োগ করতে হবে। কুকুরের ক্ষেত্রে 1 মিলি 12.5 কেজি দৈহিক ওজন হিসেবে মাংসপেশি বা চামড়ার নিচেই দিনে একবার প্রয়োগ করতে হবে। বিড়ালের ক্ষেত্রে 1 মিলি দৈহিক 12.5 থেকে 50 কেজি ওজনের জন্য চামড়ার নিচেই দিনে একবার প্রয়োগ করতে হবে। পাখি জাতীয় প্রাণীর ক্ষেত্রে 1 মিলি দৈহিক 12.5 থেকে 50 কেজি দৈহিক ওজন হিসাবে মাংসপেশি বা শিরাপথে দিনে একবার প্রয়োগ করতে হবে, অথবা রেজিস্টারকৃত ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। প্রতিনির্দেশনা: যে সকল প্রাণীর কারপ্রোফেনের প্রতি অতি সংবেদনশীলতা আছে তাদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। সাবধানতা বা সতর্কতা: যে সকল প্রাণীর অন্ত্রের রক্তপাত বা ক্ষত আছে তাদের ক্ষেত্রে Carprofen ব্যবহার করা উচিত নয়।
যে সকল প্রাণীর লিভার, কিডনি বা হৃদরোগ আছে তাদের ক্ষেত্রে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে অথবা এড়িয়ে যেতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া। কারপ্রোফেনের উল্লেখযোগ্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়নি। সামান্য পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে বমি, ডায়রিয়া এবং ক্ষুধামন্দা দেখা দিতে পারে। অন্যান্য ওষুধের সাথে প্রতিক্রিয়া। অন্যান্য যে সকল অ্যান্টি ইনফ্লেমেটরি ওষুধ আছে সেগুলো একত্রে ব্যবহার করলে অন্ত্রে আলসার হতে পারে। গর্ভবতী ও দুগ্ধবতী প্রাণীতে ব্যবহার। গর্ভবতী প্রাণীতে কোনো গবেষণা করা হয়নি। শুধুমাত্র দায়িত্বশীল ভেটেরিনারিয়ান দ্বারা সুবিধা এবং ঝুঁকি বিবেচনা করে ব্যবহার করা যেতে পারে। মাত্রা অধিক্য ব্যবহার। সুপারিশকৃত ডোজের 5 গুণ পর্যন্ত শিরাপথে বা চামড়ার নিচেই প্রয়োগের পর কোনো বিরূপ প্রতিক্রিয়া দেখা যায়নি। প্রত্যাহারকাল। দুধ 0 দিন, মাংস 21 দিন খাওয়া যাবে না।
আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন নতুন শিক্ষণীয় ভিডিও পেতে পারেন। ধন্যবাদ।